চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে 8:45 আর আমি এখন সবে ঘুম থেকে উঠলাম। সো এখন ব্রাশ করে স্নান টান করে আমি ঠাকুর ঘরে যাচ্ছি। তো চলো ঠাকুর ঘরে গিয়ে একবারে দেখা হচ্ছে। সো আমার স্নান কমপ্লিট, এখন যাবো ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে গোপালদের ড্রেস চেঞ্জ করবো। আজকে আবারও নতুন জামা পরবে গোপুরা। সো চলো ঠাকুর। আচ্ছা, এখানে দেখে নাও সবাইকে কিন্তু ব্রেকফাস্ট দেওয়া হয়ে গেছে। সো অ্যান্ড গোপুরাও রেডি। কালকে এই ট্রেটা বা সিংহাসনটা খালি ছিল, কারণ কালকে আমার যখন মনে পড়েছে যে ও আমি এটাতে তো চকলেট দেবো, তো তখন সব দোকানই প্রায় বন্ধ হয়ে গেছিলো। সো আজকে তাই জন্য দিয়েছি। তো এটাই। আরেকটা কথাও তোমাদের বলতে ভুলে গেলাম, জন্মাষ্টমীর দিন রাতে কিন্তু গোপুরা সারা রাত বসে থাকে, ঘুমায় না। সো এই ব্যাপারটাই বলার জন্য ক্যামেরাটা অন করা। তো তোমাদের কার কার বাড়িতে এরকম মানে রুলটা বা নিয়মটা আছে জানিও। আমি ঠিক জানি না মানে এটা সবার আছে কি না এই নিয়মটা, বাট আমাদের গোপুরা কিন্তু রাত জাগে।
এখানে আমি আলুগুলো কেটে নিচ্ছিলাম যেগুলো তরকারিতে দেওয়া হবে।
তো মনসা পুজো, তো মনসা গাছের সামনে এখানে মা দুধ কলা দিয়েছে, দুটো কলা দিয়েছিল, একটা I think কাকে নিয়ে গেছে। সো এখন যাব আমি প্রসাদগুলো তুলতে, যেগুলো পুজো দিয়েছিল। তো চলো।
এখানে মা ভোগের মধ্যে ফার্স্টেই পায়েস বানাচ্ছিল। আমাদের জন্মাষ্টমীর দিন তালের বড়া, মালপোয়া এগুলো দেওয়া হয়, আর জন্মাষ্টমীর পরের দিন ভোগ দেওয়া হয় গপুদের। সো সকাল থেকে সেই প্রিপারেশনই চলছিল। আর এখানে আম্মা বাকি সবজিগুলো কেটে নিচ্ছিল, দেন আমি এখানে ময়দা মাখছিলাম। ময়দা মাখার পর তোমাদেরকে দেখাতে চলে গেছিলাম, মা এখানে করছিল ভাজাভুজিগুলো, আমি কাজও করছিলাম অ্যান্ড তোমাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করেছিলাম। দেন তো এখানে আমি একটা প্লেট সাজিয়েছিলাম গপুদের জন্য। আর এখানে মায়ের পর আম্মা চলে এসেছিলো তরকারিটা বানাতে, পাঁচ রকমের, মানে পাঁচ রকমের মানে পাঁচ মিশালি তরকারি যেটাকে বলে। আমি তো ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম, মেখে দেওয়ার অনেকক্ষণ পরে গিয়ে আমি লুচিগুলো বেলে নিচ্ছিলাম। অ্যান্ড এখানে আমি সব লুচিগুলো বেলে নিয়েছিলাম। তারপরে তোমাদেরকে দেখাতে চলে গেছিলাম, আমি চাল কলার প্লেট সাজিয়েছিলাম। তারপরে তোমাদের দেখাতে চলে গেছিলাম আপাতত কী কী রান্না হয়েছিল। সো দেখে নাও তোমরা সেগুলো।
তো আজ তো জন্মাষ্টমীর পরের পরের দিন, মানে মানডে আজকে। জন্মাষ্টমীর পরের দিন তো আমাদের ভোগ দেওয়া হয়েছিল, সেটা এতক্ষণ ধরে পুরোটাই তোমরা দেখলে। আমি কালকে ব্লগটা শেষ করতে ভুলে গেছিলাম, তো আজকে ব্লগটা এন্ড করতে। এটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর নেক্সট ব্লগ তোমরা কী দেখতে চাও সেটা বলো। অ্যান্ড হ্যাঁ, দুর্গাপুজোর আগে একটা ডান্স ভিডিও আসবে, সেটাও তোমরা দেখো। যাই হোক, চলো টাটা আজকের মতো।